এবার shakib khan রাজকুমার সিনেমা দেখার আহ্বান জানিয়েছেন ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা Parambrata চট্টোপাধ্যায়। সম্প্রতি Parambrata তার ফ্যামিলি সহ বাংলাদেশে ঘুরতে এসেছে। ঘোরার ফাঁকে বাংলাদেশের সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তখন বাংলা সিনেমা নিয়ে নানান প্রশ্নের উত্তর দেন এই অভিনেতা। তখন তিনি বলেন, বাংলাদেশের অভিনয় শিল্পীরা ভারতে ফিল্মফেয়ার জেতায় জয়া আহসান, তাসনিয়া ফারিন ও সুহেলকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এখন খুবই ভালো করছে। এখানে ভালো ভালো অভিনয় শিল্পীরা আছেন, তাদের প্রপার কাজে লাগাতে পারলেই অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এই ইন্ডাস্ট্রিকে। তখন তাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সুপারস্টার shakib khan সাথে কি আপনার পরিচয় আছে? তখন জবাবে তিনি বলেন, হ্যাঁ। শাকিবের সঙ্গে কোনো সিনেমা দেখেছেন? Parambrata বলেন, দেখুন, আমি আর শাকিব দুজন দুজনরার কাজ করি। shakib khan কমার্শিয়াল হিরো, বাংলাদেশের সুপারস্টার, কলকাতাতেও বিরাট একটা ফ্যান বেজ আছে তার। আমি তার নবাব আর লাস্ট প্রিয়তমা সিনেমাটা দেখেছি, খুবই অসম্ভব ভালো অভিনয় করে শাকিব। তখনও আমি বুঝতে পেরেছি সে কেন এতদিন যাবৎ একাই বাংলাদেশের সুপারস্টার। তখন তাকে বলা হয়, ঈদে shakib khan রাজকুমার সিনেমা মুক্তি পাচ্ছে, আপনি তো বাংলাদেশেই আছেন, সিনেমাটা কি দেখবেন? তখন Parambrata বলেন, হ্যাঁ অবশ্যই দেখব, আমি কখনো বাংলাদেশের সিনেমা হলে দেখিনি, এবার যেহেতু সুযোগ এসেছে, তাছাড়া শাকিবের ছবি অবশ্যই দেখব। তিনি আরও বলেন, শুধু আমি না, আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি ঈদে মুক্তিপ্রাপ্ত shakib khan রাজকুমার সহ সকল সিনেমাই সিনেমা হলে এসে দেখুন, এতে করে আপনাদের এই ইন্ডাস্ট্রি সামনে এগিয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারা কোন জেলার কোন হলে রাজকুমার সিনেমা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, বাংলা সিনেমা ও shakib khan নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।